গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা ভিডিওটা এরকমভাবে শুরু হচ্ছে। আর আজকে সকালে উঠেই এই বাড়িতে এসেই দেখছি, ওরে বাবা সবাই দেখি বসে পড়েছে। মাসি,
কাজে বসে
আজকে খাসি হচ্ছে।
হ্যাঁ
খাসি
খাসি।
মাসি কি মাসি কি রান্না করছো?
মাসি আজকে,
হ্যাঁ,
এ লাভলি লাভলি।
মাসি আজকে খাসি,
তাহলে মটরশুঁটি কি কারণে
ওই তরকারি
অন্য তরকারিতে দেবো।
অন্য তরকারিতে দেবা?
হুম,
আরে দিদা কি করছে বুড়িটা?
মটরশুঁটি ছাড়াচ্ছি।
মটরশুঁটি ছাড়া
বাহ বাহ বাহ, কাজের মতন কাজ করছে বুড়িটা, যা
হ্যাঁ কি করবো,
নেই কাজ তো
খুব ভালো খুব ভালো।
নেই কাজ করি ভাই, কি করবো?
এদিকে মা, এদিকে ঝুমাদি, ঝুমাদি কি করছে? ঝুমাদি এখানে আলু ফালু কাটছে নাকি?
আদা কুচি করে।
বাবা ফুলকপি আলু ভাজা হবে নাকি ঝুমাদি?
আগে।
হ্যাঁ
হুম,
আর মা কি করছে এদিকে?
এই মটরশুঁটিগুলো দে তো বার করে, এই মটরশুঁটিগুলো দে তো,
হ্যাঁ এদিকে মা তো আলু কাটছে দেখছি।
এইটুকুন মটরশুঁটি।
বাহ ভেরি নাইস। তো আজকে গুছিয়ে রান্না বান্না চলছে, কি হচ্ছে কি না হচ্ছে সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। মাসি কি করছো?
এই যে খাসি রান্না করছি।
খাসি রান্না করছো?
হ্যাঁ, এটা তো টিফিনের তরকারি।
তা আলুর তরকারি দেখছি। আচ্ছা এখানে কি এগুলো
এটা ডাল বসেছে।
ডালের মধ্যে কি আম নাকি?
হ্যাঁ,
বাহ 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 বাহ, এটা এটা কি প্রেসার কুকারে?
খাসি সিটি হয়েছে।
ওরে কষি, খাসি আছে ক কেজি? সাড়ে চার কেজি?
হ্যাঁ,
সাড়ে চার কেজি ঢোকে ধরে গেল এর ভিতরে?
না দুবারে হচ্ছে।
ও দুবারে রান্না হচ্ছে, মানে বুঝতে পারছো তো আমাদের ফ্যামিলিটা কেমন রাক্ষসে ফ্যামিলি, মানে আলাদাই ফ্যামিলি, মানে রাক্ষসে ফ্যামিলি যাকে বলে, তার একটা জলজ্যান্ত দৃষ্টান্ত উদাহরণ আমাদের ফ্যামিলি, মানে চক্রবর্তী ফ্যামিলি। আর তার সাথে রয়েছে আমাদের রায়, তার সাথে রয়েছে আমাদের সোম, তার সাথে এখানে মা কিন্তু রান্না মানে পেঁয়াজ কাটাকাটি করছে। এই দেখো কত পেঁয়াজ কেটে ফেলেছে। এখানে আলু, এখানে কি রয়েছে জানি না, এতগুলো পেঁয়াজ রয়েছে, এখানে গুলু রয়েছে। বুড়ি I love you, I love you too বলতে হয়।
হুম, I love you, I love you too.
হ্যাঁ বুড়ি বুঝেছে। যাই হোক, এখানে পেঁয়াজ ফেঁয়াজ কাটা বাটা হচ্ছে। এখানে রসুন রয়েছে, রসুনের নাকি পাঁচশো টাকা কিলো। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ খুব দাম।
খুব দাম না?
হ্যাঁ
বুড়ি তো রসুন খুব ভালোবাসে নাকি?
একশো রসুন তোমার পঞ্চাশ টাকা।
হ্যাঁ। এই বাই the way, এটা কিন্তু আমার দিদা হয়, আমাদের সবার কাছের দিদা, দিদার আলাদাই ভালোবাসা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো দিদা কিন্তু ভালোই আমাদের এরকম মাথায় মাথায় দেয়, হেভি মজা লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর সাথে ঝুমা দিয়ে দেখো কি একটা নিয়ে চলে এসছে, আলু আলু ফুলকপি ভাজা হবে মনে হয়, ঠিক আছে? ঝুমা দিয়ে আলাদাই, ঝুমা দিয়ে আলাদা। যাই হোক, এখন আমরা এনজয় করবো, আমরা এখন খাওয়া দাওয়া করবো, মানে রান্না হবে তারপর তো খাবো।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, কি কাঁচা খাবি?
হ্যাঁ কাঁচা খাবো, হ্যাঁ কাঁচা খাবো, হ্যাঁ চলো।
কাঁচা খাবি নাকি রে?
এই দেখো খাসি, আর এখানে কি হয়েছে, সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, একটা সিটি দিয়ে এক পত্তন রেখেছি।
বাহ বাবা, পুরো খাসির জুস তো মাসি, পুরো মাসি রান্না করছে খাসি, দেখবে জগৎ বাসি।
হুম,
পৈদা এদিকে দিয়ে দিচ্ছে হচ্ছে, হ্যাঁ মুখটা বড় করতে হবে তো, হ্যাঁ চানাচুরটা ঢেলে যাচ্ছে।
আরে মুখটা একটু বড় করেন।
এবার ওটা মাখবে কাকিমা, আমাদের মুড়ি মাখা খাওয়াবে, বিশাল ব্যাপার।
আমাদের সৌভাগ্য, আমাদের কাকিমা আমাদের মুড়ি মাখা খাওয়াচ্ছে, এই যে মাখছে। আমার যে কি ভালো লাগছে কাকিমা যে আমাদের মুড়ি মাখা খাওয়াচ্ছে। কি দিদা ভালো লাগছে না বলো?
দারুণ।
এটা কোটি টাকার মুড়ি, এটা এটা কোটি টাকার মুড়ি, ঠিক আছে? আমাদের কাকিমা যে আমাদের মুড়ি মাখা করে খাওয়াচ্ছে, এটা কোটি টাকার মুড়ি, কোনো কথা হবে না।
আরে খেয়ে নাও, তারপরে তো বলবা নাকি।
এ বাবা দেখেই বোঝা যাচ্ছে ভালো। কি
হেভি মুড়ি, হেভি।
ধনে পাতা তো অ্যাড হলোই না।
হ্যাঁ,
এই ধনে পাতা দে, ধনে পাতা দে, ধনে পাতাটা দে।
ধনে পাতা অ্যাড হয়নি?
ধনে পাতাটা অ্যাড হলো না।
এ মুনমুন ধনে পাতাটা দে।
এ পেঁয়াজ কেটে দিচ্ছে আর মাখছে, কি সাবাস। আর এদিকে মাসি খাসি কি করছে একটু দেখাই তো তোমাদের। মাসি, ওরে ডাল তো আর হলো না, এত বেরিয়ে যাবে।
হয়ে গেছে ডাল।
ডাল হয়ে গেছে? বাহ, ও করুন করুন, আপনিই করুন।
হুম, এবার একটু টেস্ট করার পালা।
না না, আমার মাকে দেবেন?
না তোর মা
দিন দিন দিন। আমার বাড়িতে চায়ের মতন ডাল খাওয়া হয়, আর সেটা সবিতাদি খাচ্ছে এবং টেস্ট করতেই কি বলছে,
ঠিকই আছে।
ঠিকই আছে।
পারফেক্ট।
এবং কাকিমা প্রদীপদাকে মুড়ি দিচ্ছে, প্রদীপদা এখন মুড়ি খাবে।
এই তো পাতা দিলাম তো, পাতা দিলাম।
ও মুড়িটা কিন্তু হেভি মাখা হয়েছে, তুমি খাও দেখি কেমন লাগে, একটু হালকা করে বলো দেখি কেমন।
এই মুনমুন ধনে পাতাগুলো দিলে উঠে যেত।
খুব ভালো, খুব ভালো হয়েছে। সাবাস সাবাস সাবাস।
দেখ খুব ভালো।
আমাদের বাড়িতে মুড়ির মানে কোয়ান্টিটি দেখো বন্ধুরা, আলাদাই।
কোথায় আমি তো নিজেও জানি না।
আগে বলেছি রাক্ষসে বাড়ি। হে হে, আমার যে কি সৌভাগ্য, মানে এত বড় সৌভাগ্য আমার মানে জীবনেও হয়নি, বিশ্বাস করো। মানে আমার লটারি লেগে গেছে লিটারেলি। হ্যাঁ একটু বলো, কি বলো, তুমি কিছু বলছো না কেন? লজ্জা পাচ্ছ? আর দিও না, খেতে পারবো না। ইরি
না এখন দিলাম, পরে কমিয়ে নেবো।
ও মা দেখ চাল খেয়েই যাচ্ছে, মানে চায়ের জায়গায় ডাল খাচ্ছে, আলাদাই।
ঠিক আছে ডাল।
এ বুড়ি কেমন লাগছে?
হেভি, খুব ভালো লেগেছে।
হেভি লাগছে বুড়ি। আর মা ডাল খেয়েই যাচ্ছে, আবার মুড়িও নিয়েছে শালা।
জলি দুটো মুড়ি দিয়ে যাও জলি, হেভি পাপড় আজকে টিফিন হচ্ছে, দুটো মুড়ি দাও,
আবার মুড়ি? রে বুড়ি, এবার পাপড় ভাজা দিচ্ছে আবার, দেখো বন্ধুরা।
নে এবার পাপড় খা।
দুটো মুড়ি দাও, হেভি টিফিন আজকে।
ওরে শালা,
বাবা, কোথায় লাগে লুচি তরকারি,
দেশীয় খাবার এগুলা।
এই জলি,
এটা ঘটিদের খাবার রে ভাই।
কোথায় লাগে লুচি তরকারি?
হুম, এটা তো আমার ভাই যদি এখন থাকতো এখনই বলতো বিয়ে থুয়া।
হ্যাঁ, ও খেতো না, ও খেতো না, ও খেতো না।
এই টুটুন, ওই চেয়ারটা দে বাবা এদিকে।
দিচ্ছি দিচ্ছি দাঁড়াও। হে মাসি, তোর খাসি কই? এ মা, এসব কি?
এটা খাসির আগের মেনু।
হ্যাঁ, খাসির আগের মেনু মানে কি ফুলকপি আলু তা গাঞ্জর সবজি কি হচ্ছে, সব ভাঞ্জা হচ্ছে।
হুম, ভাজা ভাজা, টক ডাল ভাজা।
কি যে কমু, আমার কিছু বলার নেই। আর মাসিকেই অনেকেই জিজ্ঞাসা করছে মাসি ওড়না কেন পরে না, মাসি কি বলবা তার এগেনস্টে?
সবসময় ওড়না পরে সব কাজ করা যায় না, যারা কাজ না করে পটের বিবি হয়ে থাকে তারা ওড়না দিয়ে সর্ষেতে থাকতে পারে।
এই কেস করেছে মাসি তো খচে গেছে।
এমা এও নাড়াচ্ছে, এ কিরে জুতো পুতো পরে আমার জুতোটা পরে নাড়াচ্ছে। এই কিরে দেখো সেই ব্যাপার স্যাপার। এই সাবাস, কি মাংসের আলু রান্না হচ্ছে নাকি রে? মাংস রান্না করতে দুজন লাগছে।
আজকে
আজ সবিতাদি বসে আছে, সবিতাদি বসে বসে রান্না দেখছে। বাবা, এটা দুই বোনের মা, এই এক বোন আর এক বোন, এ হচ্ছে মা। দেখছে মেয়েরা ঠিক করে রান্না করছে।
হুম
হ্যাঁ বাহ,
হ্যাঁ বলে আমার মেয়েরা রান্নায় পাস করো।
রান্নায় পাস করে নাকি?
হ্যাঁ
সাবাস, এই হচ্ছে রান্না হচ্ছে, আর নাড়াচ্ছে আমাদের সানু। সুকোমল আচারিয়া আমাদের মেজদা এখন এলেন, এখন মুড়ি খাচ্ছেন। কটা বাজে দেখুন এই মুহূর্তে, এখন এই মুহূর্তে বাজে একটা একচল্লিশ। এবং তার সাথে আমাদের মাসি কি রান্না করছে?
করবো না
মাসি আলু ভাজা হয়ে গেছে, এবার কি হবে মাসি?
পটল ভাজা, এই যে মাংস বসাবো।
আলু ভাজাটা হচ্ছে, মানে পেঁয়াজ ভাজা হবে।
হুম,
বাহ। আর বুলটি দি, আপনি কি করবেন? বুলটি দি কিছুই করবেন না, দেখবেন আজকে। আজকে বুলটি দি অ্যাকচুয়ালি আজকে বুলটি দি আর মেজদা মিলে সাড়ে চার কেজি মটন এনেছেন। সাড়ে চার কেজি আজকে রান্না হচ্ছে মটন। হ্যাঁ, আমাদের বাড়িতে আগেই বলেছি রাক্ষসে বাড়ি, বুঝতেই পারছেন। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে দেখো রান্না করা হচ্ছে, মাসি রান্না করছে। ওরা দারুণ স্মেল বেরিয়েছে কিন্তু। ও মাসি কত বাড়িতে রান্না করেছো নাকি এই বাড়িতেই প্রথম?
এই রান্নার কাজটা পেলাম সবে তোদের বাড়িতে এসে।
সবে শুরু হলো। এই যে মাংস নিয়ে এবার যাচ্ছি মাসির কাছে। এ নাও, এই দেখো, এই দেখো মাংস চলে যাচ্ছে। দেখে মনে হচ্ছে একদম কম, কিন্তু না, অনেকটাই কিন্তু পরিমাণে।
বাবা এখনো বেঁচে আছে।
দেখো, এই দেখো, বাপরে বাপ, মাংস তো সেই যাচ্ছে কচি করেই। এই দেখো আর একটা চলে গেল। এই হলো রান্না, পুরো মাখামাখি করে রান্না বান্না হচ্ছে। সেই ব্যাপার, সেই ব্যাপার। দেখ ফার্স্ট ব্যাচেই আমার দাদা ভাই তার বউকে নিয়ে বসে পড়েছে, আর এইদিকে আমার কাকা খাচ্ছে, কিরকম খাচ্ছে ওইদিক থেকে কাকিমা দেখছে।
তাই না?
এ বাবা দেখেছিস?
দেখি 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 দেখি।
কি
ফার্স্ট ব্যাচে খাচ্ছে মানে কষা মাংস থেকে শুরু করে তুমি অর্ধেক করে দিলে গামলা।
আমি একটা কিচ্ছুই খাইনি এখনো। আমি আমি দেখাতে পাচ্ছি এখানে কোথায় মাংসগুলো কোথায় যেন আছে দেখতে পাচ্ছি না। ভেতরে আছে, ভেতরে এই দেখো, ভেতরে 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 এই দেখো মাংস রেডি করেছে বুলটিদি, মাংস সব রেডি করেছে। এখানে লাইটটা ভালো আসছে না, ঠিক আছে, যাই হোক। আর এদিক থেকে সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওইটা কিন্তু মেটে নিয়ে বসে পড়েছে অলরেডি। কেমন লাগছে মেটে?
হয়ে যাবে এটুকুতে?
কেমন হয়েছে? ভালো হয়েছে? এ কিরে দারুণ দারুণ। কাকা খাসির মাংস নিয়েছে, বাবা সেই মজা তো। আর এদিকে যে সব থেকে বেশি ভালোবাসে খাসির মাংস, কিরে কেমন আছিস?
ফাটাফাটি,
খাসির মাংস থেকে আরো ফাটাফাটি নাকি?
আরো ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের দিদা দিদা তো ভালোই আছে।
হেবি ভালোই আছে।
সবাই আমাদের বউ কি বলবো, দাদা ভাইয়ের বউকে কি বলে?
বৌদি
বৌদি।
বৌদি।
আমাকে পাঁচ পিস মাংস দিয়েছিল, এক পিস আছে, সব আমার ঠাকুরপো খেয়ে নিয়েছে।
আমি কিন্তু কিছু খাই না, ভুলভাল বকছে কিন্তু লিটারালি।
দিদা বলো খেয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
আমার জিপটা দেখো, জিপটা দেখে তো বুঝতে পারবা লিটারালি।
হ্যাঁ,
আমি খেয়েছি।
হ্যাঁ,
তুমি ওখানে নিয়েছো না?
এই বুড়ি তোর সব আমি নিয়ে নিয়ে চলে যাবো কিন্তু বুড়ি, তোকে তোকে এক দেবো না কিন্তু, বলে দিলাম।
তাতে যা, তুই যা, তুই যা, দিয়ে যা। খেয়েছিস, সত্যি কথা বলেছিস, যা।
এই এই বুড়ি, এই তুই তুই বুড়ো বয়সে মিথ্যে কথা বলছিস কেন? মানুষ বুড়ো মানুষদের বিচার মানে ভাবে আর কি, যারা ওরা মিথ্যে কথা বলে না। শালা
হুম।
ইয়া দিও না, কি সুকোমল দা আমাকে তো দিয়েই যাচ্ছে। ভাজা তো খাবো না আমি, না তুমি খাও ভাজা। হে হে, সাথে টক ডাল। এদিকে খাচ্ছে আমাদের স্নেহা, যে আম খেতে খুব ভালোবাসে, একটু আম দেখে দিস ওকে। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, এদিকে মাসি খাসি সবাই খাওয়া দাওয়া করছে অলরেডি। কাকা খাসির মাংস রেডি করে দিয়েছে আমাকে, চলে গেছে সুকোমলদা। আর খাসির মাংসটা আমি একটু ভাতের মধ্যে এরকমভাবে নিয়ে এরকমভাবে ঢেলে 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 ঢেলে, ও আলাদাই নেশা। দেখো মাটনটা দেখেছো, উফ আলাদাই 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 আলাদাই, হুম আলাদাই। দেখো মাটনটা কি সফট হয়েছে। এই মাংস দিয়ে ভাতটা দিয়ে আলুটা দিয়ে জমিয়ে খাওয়া যাবে। আহা, কেমন হয়েছে মাংসটা? হেভি না?
দারুণ হেভি।
দারুণ হয়েছে, দারুণ। চাটনি নিয়ে নিয়েছে, এবার কি পাঁপড়ের জন্য অপেক্ষা করছে। পাঁপড় নিয়ে পাঁপড় নিয়ে আসছে। আমি খাবো না চাটনি গো। পাঁপড় চলে এসছে গুঁড়ো গুঁড়ো। এই যে দই,
মোটরে
হ্যাঁ,
ওপর দিয়ে
ওপর থেকে
মোটর জল নেই বোধ হয়।
দিবি, ওপর দিয়ে দিবি।
না, ওকে দিয়ে দি, তোকে ওপর দিয়ে দেওয়ার ব্যাপার আছে।
কালো মোটর,
মোটরে জল নেই।
এই তো প্রথমে কেটে,
কালো মোটর ছাড়া নাহলে কালো মোটর
ও হো আমাকে ওপর দিয়ে কেটে দে এরকম করে।
এই আগে অ্যাকোয়াগার্ডটা বন্ধ কর, আগে অ্যাকোয়াগার্ড লাইট বন্ধ কর, মোটরটা চালা, মোটরে জল নেই।
আহ সাবাস বেটা, আহা।
বন্ধ হয়নি, অ্যাকোয়াগার্ড বন্ধ হয়নি,
এই হচ্ছে আমাদের দই।
কিন্তু এই দইটা ভালো থাকবে না, ঠিক আছে?
লাইট জ্বলছে, অ্যাকোয়াগার্ড বন্ধ হয়নি।
খেয়ে নিতে হবে কিন্তু দইটা।
ভালো তো এটা।
দই খেয়ে আজকে আমাদের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তারা।
দেবো তো?